আমি গত মাসে এসে এই দুই দোকানকে এই তেল বিক্রি করার বেশি দামে বিক্রি করার জন্য জরিমানা করেছি বিশ হাজার বিশ জরিমানা করেছি আপনি জানেন জেনে শুনেও আপনি সে একই কাজ করেছেন অপরাধ সংগঠন করেছেন এটা শাস্তি আপনি পেতেই হবে আচ্ছা এই চাউলটাকে মেয়াদ উত্তীর্ণ এই চালটাকে বিক্রয়যোগ্য নাকি বিক্রয় অযোগ্য এর দোকানটা কোথায় আমার সাথে যাবেন আপনি যদি প্রমাণ করতে পারেন আপনাকে জোর করে দিচ্ছে আমি ব্যবস্থা নিবো আপনাকে আমি নিয়ে ওই দোকানে যাব ওটা আপনার আলাদা অভিযোগ দাঁড়ান অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের ধারা চল্লিশে বলা আছে ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে কোন পণ্য ঔষধ বা সেবা বিক্রয় করা যাবে না বডি প্রাইস প্রোডাক্ট কখনোই আপনি বেশি দামে বেচতে পারবেন না এটাই আইন ফেরত দিচ্ছে টাকা নিচ্ছ আপনার তেল ফেরত দেওয়া হয়েছে এই কাজ যদি জীবনে আর কখনো করেন আপনার দোকান বন্ধ করে দিব আমি দেখবেন অপরাধ পূর্ণ সংগঠনের দণ্ড দেখবেন ঠিক আছে আর চল্লিশ ধারায় আপনাদেরকে পঁচিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এই পঁচিশ হাজার টাকা পরিশোধ করবেন এবং ভবিষ্যতে মুসলেখা দিবেন এই অপরাধ আর করবেন না

আমরা প্রতিষ্ঠানে গিয়েছি আপনারা ফোর্স সেল করছেন জোর করে আপনারা উনার কাছে চাল বিক্রি করেছেন এটা সত্য কিনা আপনি জানেন কিনা এই উনার কাছে উনার এই এই বাজার ওনার দোকান আছে ওনাকে বারো কার্টুন তেলের সাথে কত বিরাশি কেজি আশি কেজি পোলার চাল ওনাকে ফোর্স সেল করা হয়েছে এই জন্য উনি তেলের দাম বাড়াই দিয়া এই আটশো টাকার তেল নশো টাকা করে বিক্রি করছে এটা উনার দাবি

এটা কোম্পানি থেকে আমাদের কি স্পষ্ট বলে দিয়েছে ওনারা কোনো ডিলারকে ফোর্স করেন না আমাদের মিটিং এ শুনুনরা বলেছেন আমাদের রেকর্ড আছে যে সকল ডিলার এটা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে বলেছে অনুরোধ করেছে কোম্পানি নিজে এসে বক্তৃতা দিয়েছে এবং বলেছে প্রত্যেক কোম্পানি সেটা আপনার সাধন হোক সেটা আপনার তীর হোক ওনারা বলেছে ডিলারদেরকে ওনারা এটা বলে না এটা ডিলাররা নিজেরা করে এবং আমাদের কাছে সেই মিটিং এর রেজলিউশন আছে তাহলে এই দায় তো আপনি এড়াতে পারেন না না বিষয়টা আমি আপনার এইটার দায় এড়াতে পারছি না যেহেতু আমার আমার কথা আপনি অল্প ফুল থেকে শেখেন আপনি নিজেকে সেফ রাখেন আপনি নিজেকে সেফ রাখেন আপনিও এমন কোনো কাজ করবেন না যেটা আপনি ভোক্তা স্বার্থ ক্ষুণ্ণ হয় এবং এটা এমন একটা ভিজিবল একটা অপরাধ যে এটা আপনি ঢাকার কোনো সুযোগ নেই এখন শুনেন প্রতিশ্রুতি অনুযায়ী যদি পণ্য বা সেবা সরবরাহ আপনি না করেন সেটার জন্য ভোক্তাদেরকে সংরক্ষণ আনি এক বছরের কারাদণ্ড অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায় আরেকটা হচ্ছে যে আপনি যদি কি করেন এই যে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে কোনো পণ্য বা সেবা বিক্রয় করেন ওভারডেট করেন এটার জন্য এক বছরের কারাদণ্ড হয় পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হয় এগুলো কখনোই করবেন না বারবার বলছি একটা কথা বারবার বলার মানে কি মেসেজটা আপনাকে দেওয়া যে আপনার মাথায় ঢুকে যাতে কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বের হয়ে যেতে না যায় ঠিক আছে আমি সতর্ক করছি সতর্কতামূলক আপনাদেরকে আজকে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম তিরিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন আমি সর্বোচ্চ জরিমানাও করিনি কিন্তু এটা থেকে শিখবেন আপনার ভাউচারে এই ধরনের কোনো সেল আপনি করবেন